আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের যেটা বলবো খুবই গুরুত্বপূর্ণ জিনিস, স্বর্ণ কেনার ক্ষেত্রে, বিশেষ করে স্বর্ণ কেনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই জিনিসটা সবাই মেনে চলবেন, তাহলে আর ঠকার ভয় থাকবে না। তো আজকে আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে যে আসল হলমার্ক আর নকল হলমার্কের মধ্যে পার্থক্যটা, যে আসল হলমার্ক আর নকল হলমার্কের মধ্যে পার্থক্যটা কোন জায়গায়। আপনারা এখানে প্রোডাক্টটা লক্ষ্য করুন। এই প্রোডাক্টটা এক আপার কাছ থেকে আমি নিয়েছি, আমার কাছ থেকে গোল্ড এক্সচেঞ্জ করতে এসেছিল। তো এটা আপা আমার কাছে এক্সচেঞ্জ করে অন্য জিনিস নিতে চেয়েছিল। পরে এটা আমি টেস্ট করলাম ল্যাবে। ল্যাবে টেস্ট করার পর প্রথমে এই সিলটা দেখেন, এটা হচ্ছে হাতে লেখা সিল। হাতে লিখে 21K লিখে দিয়েছে। ভালো করে ফোকাস করে দেখুন লেখাটা, এটা হচ্ছে 21K লেখা। তো এটা আমি ল্যাবে টেস্ট করাই। প্রথমে আমার দেখে ডাউট হয়েছিল যে এটা কিন্তু ল্যাব টেস্ট সিল না, এটা হচ্ছে হাতে লেখা সিল। পরে এই জিনিসটা আমি ল্যাবে টেস্ট করিয়েছি। ল্যাবে টেস্ট করে এটা এসেছে বডি 18 ক্যারেট হচ্ছে বডিতে দিয়েছে, মানে হচ্ছে এটার যে বডি, এই বডিটা হচ্ছে 18 ক্যারেট দিয়েছে। আর ঝালাইটা দিয়েছে হচ্ছে 13 ক্যারেট। এইগুলো হচ্ছে ঝালাই। তার মানে এভারেজ যে দাঁড়ালো 15 ক্যারেটের মতো। মানে এখানে কিন্তু আপনার 18 ক্যারেটের নিচে যে ঝালাই, শুধুমাত্র বডিটা দিয়েছে এখানে 18 ক্যারেট, ঝালাই দিয়েছে হচ্ছে যে ঝালাইগুলো আছে এখানে ঝালাই দিয়েছে 13 ক্যারেট। দুইটার এভারেজ যদি আমি মিলাই আপনার 15 ক্যারেট, 15.5 ক্যারেট এরকম আসে। তার মানে কি বিষয়টা বুঝতে পেরেছেন যে এখানে লিখে দিয়েছে হাতে 21, কিন্তু আপনার 18 ক্যারেটও নেই এখানে, শুধুমাত্র বডিটা দিয়েছে 18, ঝালাইটা দিয়েছে 13। তাই আপনারা ভুলেও কখনো এই সিল দেখে কিনবেন না যদি দেশে বানানো হয়। আর তারা ক্যাশ মেমোতে কি লিখে দিয়েছে সেটা আমি দেখাই। প্রতিষ্ঠানের নাম আমি উল্লেখ করব না, কারণ শুধু শুধু আমি কারোর সাথে জ্ঞানজাম ফ্যাসাদ কেন করতে যাব। শুধুমাত্র আপনাদেরকে সচেতন করার জন্য এটা দিলাম। তারা ক্যাশ মেমোতে লিখে দিয়েছে 21 দেশি এক জোড়া কানের দুল নিয়ে গেল। 21 দেশি এক জোড়া মানে কি? 21 ক্যারেটটা কি দেশে বানানো না কি বুঝিয়েছে এটা? দেশি 21 নাকি দেশে জন্মাইছে 21? কি বুঝাইছে এই দেশি 21 দ্বারা? গোল্ড সব বাহিরে, বাংলাদেশে কোনো গোল্ডের খনি নেই। হয়তো দেশে বানানো হয় 21 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এগুলো বানানো হয়, কিন্তু উনি লিখে দিয়েছে 21 দেশি এক জোড়া। এই 21 কে হাতে লিখে দিয়েছে, কোনো ল্যাব টেস্ট সিল দেয়নি। আপনারা সবসময় এই সিলটা দেখে নেবেন, এই সিলটাই হচ্ছে অরিজিনাল ল্যাবে টেস্ট করা সিল। আমরা প্রোডাক্টটা বানানোর পর প্রতিটা জিনিস ল্যাবে পাঠাই। ল্যাবে পাঠানোর পর তারা 1 ঘন্টা সময় নিয়ে যেটা যে ক্যারেট সেই ক্যারেটের সিলটা এখানে বসানো হয়। এর জন্য সবসময় আপনারা এই হাতে লেখা সিল না নিয়ে এরকম কম্পিউটারের লেখা সিল দেখে নেবেন।
এটা হচ্ছে আপনার হাতে লেখা সিল, আর এটা হচ্ছে কম্পিউটারের সিল। পার্থক্য কিন্তু বোঝাই যাচ্ছে। আর আপনাদেরকে ল্যাবের টেস্ট করা সার্টিফিকেটটা আমি দেখিয়ে দিলাম যে এই জিনিস নিলে পরে আপনাদের কি ঠকার মানে অপশনটা থাকে। তারা কিন্তু ভরি এখানে ঠিকই রেখেছে। আপা যখন নিয়েছিল তখন ভরি ছিল 1,11,000 টাকা ভরি, তারা কিন্তু সেই ভরিই নিছে, কিন্তু আপনাকে গোল্ড কিন্তু 18 ক্যারেটও দেয়নি এইখানে। তাহলে লসটা কার? লসটা কি আমার না আপনার? আপনারা যে ভুলটা করেন, এই সিলটা কখনো নেবেন না। গোল্ড কেনার ক্ষেত্রে, স্বর্ণ কেনার ক্ষেত্রে সবসময় আপনারা সিলটা ভালোভাবে দেখে নেবেন যে এটা ল্যাব টেস্ট করা সিল আছে কিনা। এর জন্য এই ল্যাব টেস্ট করা সিলটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এরকম ল্যাব টেস্ট করা সিল, এই যে কম্পিউটারের সিলটা সবসময় দেখে নেবেন যে এই সিলটা কম্পিউটারের আছে কিনা, এরকম কম্পিউটারের সিল আছে কিনা। আবার আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই একটা চেন, এই চেনটা এক আপা বানিয়েছে দিনাজপুর থেকে। চেনটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু চেনটার এখানে লেখা 916। 916 মানে বোঝা হচ্ছে 22 ক্যারেট। যেসব এই ধরনের প্লেন মানে চেনগুলা তারা কি করে, মানে গ্রামে গঞ্জে যে ভেজালটা করে, সিলটা শুধু এইখানে দেয়, কিন্তু এই জায়গাটায় কোনো সিল দেয় না। এই জায়গাটায় সবসময় আপনারা 22 ক্যারেটের সিলগুলো এই জায়গায় দেখে নেবেন। এই জায়গায় সিল না থাকলে সেটা ভেজাল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। অনেকে চোর বাটপার যারা, তারা শুধুমাত্র এইটা দেয় 22, শুধুমাত্র লকটা 22 দেয়, এছাড়া পুরো চেনটা দিয়ে থাকে 18, 21 এরকম দিয়ে থাকে। আমি আপনাদের দেখাচ্ছি যে অরিজিনালটা কিভাবে বুঝবেন। এই দেখেন, অরিজিনালটা বোঝার উপায় হচ্ছে সিলটা সবসময় এই সাইডে দেখবেন। এই যে এখানে দেখুন 9160। আপনার এই লকটা কিন্তু চেঞ্জ করা যায়, কিন্তু এই জিনিসটা কিন্তু চেঞ্জ করা যায় না। এর জন্য সবসময় সিলটা আপনারা এইখানে দেখবেন। যেসব প্লেন চেন, বল চেনের ক্ষেত্রে ঠিক আছে, বল চেনের ক্ষেত্রে লকটা অ্যাটাচড করা থাকে, আর বল চেন ওগুলো 22 হয় ম্যাক্সিমাম টাইম। আগে হতো মানে ভেজাল দিত আগে, কিন্তু এখন বর্তমান সময়ে ভেজালটা করে না। তারপরেও আপনারা এই সিলটা দেখে নেবেন সবসময় যে এই জায়গাটায় সিল আছে কিনা। এই লকের সিলটা এটা চেঞ্জ করা যায়, লকটা চেঞ্জ করা যায়, তাই লকের সিল ইম্পর্টেন্ট না। এর জন্য সবসময় আপনারা সিলটা এইখানে দেখে নেবেন। এটাও আমি ল্যাব টেস্ট করিয়েছি, এটা ল্যাব টেস্ট করে দেখেন কি পেয়েছি আমি। ল্যাব টেস্ট করে এটার বডিটা আছে 17 ক্যারেট, 17 ক্যারেট পেয়েছি, মানে 18 ক্যারেটও নেই, বডিতেই দিছে 17 ক্যারেট। আগের প্রোডাক্টটা বডিতে দিছিল 18 ক্যারেট, ঝালাই দিছিল 13 ক্যারেট, কিন্তু এটা ঝালাইটা পরিমাপ করা যায়নি। এটা ঝালাইটা পরিমাপ করার জন্য এটাকে মেল্টিং করতে হবে, গালাতে হবে, তাই এটা গালানো হয়নি। এর জন্য আপনারা সবসময় যেভাবে শিখালাম যে আপনারা এই মানে চেন, বিদেশি চেন কেনার ক্ষেত্রে আপনার সিলটা হচ্ছে সবসময় এই জায়গাটার মধ্যে দেখবেন। আর হচ্ছে দেশি প্রোডাক্ট কেনার ক্ষেত্রে এরকম ল্যাব টেস্ট করা সিলটা দেখে নেবেন।
আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কোনটা আসল হলমার্ক, কোনটা নকল হলমার্ক, এটার মধ্যে পার্থক্য। আশা করি নেক্সট টাইম ভুল হবে না কোনো। আর যেখান থেকেই নিন না কেন, টাকার চিন্তা করবেন না। টাকা হয়তো 2 টাকা কম বেশি, আপনার জিনিসের ঠকা মানে হিউজ পরিমাণের লস। হয়তো আপনাকে কেউ প্রলোভন দেখাবে 1000 2000 টাকা কম, কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু জিনিসই আপনাকে বাসটা দিয়ে দিচ্ছে। মেইন জিনিসটা হচ্ছে জিনিসে। 18 ক্যারেটের ভরি আজকের বাজারে 1,08,800 টাকা, 22 ক্যারেটের ভরি 1,33,000। এখন কেউ যদি আপনাকে প্রলোভন দেখায় আমি আপনাকে 1,10,000 টাকা রাখবো 22 ক্যারেট, আর সিলটা দিয়ে দেয় যদি এরকম, কিন্তু দিল না কিন্তু অরিজিনাল 22, দিয়ে দিল 18 বা তার নিচে, কিন্তু অরিজিনালি 18 ক্যারেটের দাম হচ্ছে 1,08,800। তাহলে লসটা কার হলো? আপনার কাছে কিন্তু 1,10,000 টাকা রাখতেছে, কিন্তু মুখে বলে দিচ্ছে 22, জিনিসে কিন্তু 22 দিচ্ছে না। আপনারা লোভে পড়ে এই জিনিসটা করেন না, সেজন্য লোভ থেকে বিরত থাকুন, অরিজিনাল প্রোডাক্ট কেনায় আগ্রহী হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। আর পোস্টটা সবাই শেয়ার করবেন, বেশি বেশি সবাই শেয়ার করবেন, যেহেতু এত কষ্ট করে ভিডিওটা করেছি, আপনাদের সবার শেয়ার কাম্য।